আমি আর কি সন্তুষ্ট হবো, আমার যা যা হারিয়ে গেছে তো সেটা ফিরে পাবো না, কিন্তু আমার আস্থা ছিল যে ফাঁসির দাবি করেছিলাম সেটা হলো না, কিন্তু যাবজ্জীবন সবারই একই সাজায় দণ্ডিত হলো, সেটাই আমার মনটা একটু সান্ত্বনা হলো।
কি শুনলেন?
সবারই 143-এ 6 মাসের সাজা।
আজীবন কারাদণ্ড।
আজকে 302-এর ধারাতে আজকে যাবজ্জীবন ওদের 16 জনেরই কারাদণ্ড সাব্যস্ত করলো। আমি যতটা খুশি, আস্থা যতটা ছিল সেটা একটু পূরণ হয়েছে, কিন্তু ফাঁসির রায় পাইনি, এটাই আস্থা আর পূর্ণ হলো না। এটাই আমি যতটুকু আস্থা, এটা থেকে না, আমার স্বামীকে যখন মারা হয়েছিল, গুরুতর হিসাবেই মারা হয়েছিল, হ্যাঁ, ফাঁসির রায়েরই সাজা হওয়ার কথা, কিন্তু সে বিচারক যদি না করে, সেটা তো আমার আর করণীয় নয়।
বিচারপতি
ভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল।
আপনারা কি
উচ্চ ফাঁসির দাবি
আমি তো চেষ্টা করব অবশ্যই, আমার স্বামীর আত্মার শান্তির জন্য আমি উচ্চ আদালতেও যাওয়ার চেষ্টা করব। আমার নাম ললিতা রানী মণ্ডল সাহা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।